পার্টিতে নজির সৃষ্টি করল তপন চক্রবর্তী। আজ এক সভায় তপন চক্রবর্তীর স্ত্রী প্রয়াত সুপ্রীতি ভট্টাচার্য এর চাকুরি জীবনের সমস্ত অর্থ সিপিআইএম পলিটব্যুরোর সদস্য মানিক সরকারের হাত দিয়ে সিপিআইএম কেন্দ্রীয় কমিটি, ত্রিপুরা রাজ্য কমিটি, ঊনকোটি জেলা কমিটি, লংতরাই ভ্যালি, কুমারঘাট ও কৈলাসহর মহকুমা কমিটির মধ্যে ভাগ করে দেন।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক। এবং কৈলাসহর মহকুমা কমিটির যারা সম্পাদক মণ্ডলীর সদস্য, তারা আপনারা এখানে উপস্থিত আছেন। পরবর্তী সময়ে বামফ্রন্ট সরকার মহকুমা বৃদ্ধির পাশাপাশি রাজ্যের জেলার যে সংখ্যা, তারও বিস্তার ঘটিয়েছিল। আটটা জেলা, তার মধ্যে অন্যতম জেলা আমাদের ঊনকোটি জেলা। এই জেলার যারা সম্পাদক মণ্ডলীর সদস্য, তারা আপনারা এখানে উপস্থিত আছেন। আপনাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুরুতে প্রয়াত কমরেড সুপ্রীতি ভট্টাচার্যের স্মৃতির প্রতি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করছি। তার স্বামী এবং বন্ধু, রাজনৈতিক বন্ধু, শ্রেষ্ঠ বন্ধু আমি বলবো, আমাদের পার্টির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড তপন চক্রবর্তীর প্রতি আমাদের আন্তরিক যে সমবেদনা, সেটা প্রকাশ করছি। সুপ্রীতি ভট্টাচার্যের পরিবার পরিজন যারা এখানে আছেন বা নেই, তাদের সকলের উদ্দেশ্যে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। এটা উপলব্ধি করতে পারছি না। কমরেড সুপ্রীতির সাথে আমার প্রথম পরিচয় এবং আলাপচারিতা আমি স্মরণ করার চেষ্টা করছিলাম। কৈলাসহরে আমি কালকেই সন্ধ্যার পর পৌঁছেছি। আজকে কিছু বলতে হবে, কমরেড তপন আমাকে আগেই বলেছিলেন, কি বলবো? নানা অতীত এগুলো ভিড় করছিল, সবগুলো তো বলা যাবে না, তাহলে ঘন্টার পর ঘন্টা বলতে হবে। তার মধ্যে খুব সংক্ষিপ্ত পরিসরে সুপ্রীতিকে বুঝবার জন্য যে কথাগুলি না বললেই না হয়, সেই কথাগুলি আমার মনে হয়েছে, আমার চিন্তায় অনুরণিত হয়েছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। এটা শিক্ষামূলক।
তার সাথে আমার প্রথম সাক্ষাৎ এবং আলাপচারিতা, যদি আমি ভুল না করি, মহামতি লেনিনের জন্ম শতবর্ষ উদযাপন উপলক্ষে আগরতলা সহ ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর উদ্যোগে ত্রিপুরার বিভিন্ন মহকুমায় আমাদের তৎকালীন শক্তি সামর্থ্যের ভিত্তিতে বিস্তৃত পরিসরে নানা আয়োজন।